হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ছোট্ট YouTube channel his two four seven এর মধ্যে। বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি সেটা খুবই একটা জরুরি বিষয়। যে জরুরি বিষয় হচ্ছে আমেরিকাকে নিয়ে। আমাদের বড় জেঠু, আমেরিকাকে জেঠু বলা উচিত। ওকে, সবকিছুতে আমাদের কিন্তু হস্তক্ষেপ করে থাকে। তো আজকের এপিসোড শুরু করার আগে আমরা যেই সব জিনিস সব বলে নিতে চাচ্ছি যে যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সত্যি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের চ্যানেলটা খুবই যেহেতু ছোট সেক্ষেত্রে কিন্তু আপনারা যেহেতু সাবস্ক্রাইব করে থাকেন যারা যারা, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা লাইক করে থাকেন তারা তো আমার কাছে দেবতা তুল্য, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটাকে কিন্তু ইনক্রিজ করতে সাহায্য করে। ঠিক আছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু আজকে আমি আপনাদের জন্য আরো ভালো ভালো নিউজ নিয়ে এসে থেকে থাকি, কারণ আপনারা বেশিরভাগই পশ্চিমবঙ্গের নিউজ এবং লোকাল নিউজ নিয়ে পড়ে থাকেন, কিন্তু গোটা বিশ্ব দুনিয়াতে কি হচ্ছে সেই জিনিসটা জানেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে আমরা যে বিষয়টাকে নিয়ে এসেছি সেটা হচ্ছে আমেরিকা পরমাণু বোম বানাতে চলেছে আরো বেশি পরিমাণে। হ্যাঁ, পরমাণু বোম আমেরিকা অনেক বছর আগে বানিয়ে ফেলেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের ওপর হিরোশিমা নাগাসাকিতে কিন্তু পরমাণু বোম প্রথম ইউজ করেছিল। তো আমেরিকার একটা সিক্রেট যে রিপোর্ট সেটা পাবলিশ হয়ে গিয়েছে, সেটা পাবলিশ করেছে নিউ ইয়র্ক টাইম, আপনাদের পাশে রয়েছে। ওকে, নিউ ইয়র্ক টাইম এটা কিন্তু আমাদের দেশের যে হেলামেলা নিউজ পত্রিকার মতো না, সকালে উঠে যেটা আপনার বাড়িতে আসে পাঁচ টাকা ছ টাকার বিনিময়ে, এরকম পত্রিকা নয় এটা। নিউ ইয়র্ক টাইম আমেরিকার খুব বড়সড় পত্রিকা। আর আমেরিকা যেহেতু একটা খুব ডেমোক্রেটিক কান্ট্রি, সেখানে আমাদের দেশের মতো মিডিয়া নেই যে শুধুমাত্র সরকারের গুণগান করবে। নিউ ইয়র্ক টাইম যেই খবরটা বের করে নিয়ে এসেছে সেটা মানে খুবই ভাবনার বিষয় থেকে। বিষয়টা হচ্ছে জো বাইডেন যেহেতু কয়েকদিন পরেই রিটায়ারমেন্ট নিবে, কারণ অক্টোবর নভেম্বরের কাছাকাছি আমেরিকাতে কিন্তু ইলেকশন রয়েছে, প্রেসিডেন্ট ইলেকশন রয়েছে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু কি লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে জো বাইডেন কিন্তু একটা ফেয়ারওয়েল গিফট দিতে চলছে, যে তার যেহেতু কার্যক্রম শেষ হচ্ছে সেক্ষেত্রে জো বাইডেন কি করছে, একটা গিফট দিয়ে যেতে চাচ্ছে। কি গিফট? বলা হচ্ছে যে জো বাইডেন অ্যাপ্রুভ করেছে নিউক্লিয়ার স্ট্র্যাটেজি ইনক্রিজ করতে। কেন ইনক্রিজ করতে? চায়নার জন্য। চায়নাকে নিয়ে আমেরিকার খুব সমস্যা, কারণ বলা হচ্ছে যে চায়না বেশি দিন না, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আমেরিকাকে টক্কর দিয়ে বের করে দেবে। মানে সবকিছুতে আমেরিকার সাথে টক্কর দিচ্ছে। অলিম্পিক গেম চায়না আমেরিকার সমান স্বর্ণপদক নিয়ে আসছে। ট্রেডিং এ চারদিকে ট্রেড চলছে। ওকে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চায়না আমেরিকাকে টক্কর দিচ্ছে। যুদ্ধজাহাজ, ফাইটার প্লেন, সবকিছুতে, বিদেশ নীতি, সবকিছুতে চায়না কাকে টক্কর দিচ্ছে? আমেরিকাকে। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু কি করছে আমেরিকা, কিন্তু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে চায়না। চায়নাকে আটকাতেও পারছে না। আমেরিকার বড় বড় কোম্পানিগুলো কিন্তু চায়না থেকে ম্যানুফ্যাকচার করা জিনিসই কিন্তু গোটা বিশ্বের মার্কেটে বিক্রি করে থাকে। এবং চায়না কিন্তু আমেরিকার মধ্যে বড় বড় স্টেক নিয়ে রেখেছে, বড় বড় কোম্পানিগুলোর মধ্যে স্টেককে নিয়ে রেখেছে, চায়না নিয়ে রেখেছে। চায়নার অনেক অনেক ইনভেস্টমেন্ট রয়েছে আমেরিকার ভিতর। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু খেলা ঘুরানোর চেষ্টা করছে। কি খেলা ঘুরবে দেখুন, আমেরিকার সমস্যা হচ্ছে নিউক্লিয়ার বোম নিয়ে। কেন নিউক্লিয়ার বোম নিয়ে? বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi কোথায় রয়েছে? পোল্যান্ডে গিয়েছিল, সেখান থেকে ইউক্রেনে গিয়েছে যুদ্ধ রুখতে।
ঠিক আছে, ভালো কথা। চায়নাকে রুখতে একমাত্র যা দরকার আমেরিকা সেটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়াও সাথ দিচ্ছে না। ইন্ডিয়া রাশিয়ার সাথে একবার, চায়নার সাথে একবার মিলমেশাপ করেই চলছে। উপরে উপরে আমরা চায়না কিন্তু চায়নাকে আমরা গালি দিলেও ভিতরে ভিতরে আমরা চায়নাকে খুব ভালোবাসি, তাই না? আপনার বাড়িতে আমার বাড়িতে যা জিনিসপত্র রয়েছে সব চায়না থেকে। আমরা তাকে ভালো না বাসলেও আমরা কিন্তু তাকে ছাড়তে পারি না, আমরা বেওয়াফা হতে পারি না চায়নার প্রতি, কারণ চায়না আমাদেরকে আঁকড়ে পিষ্টে রয়েছে। সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমরা পরমাণু বোম নিয়ে আলোচনা করি। কারণ কি, রাশিয়া, বেলারুশ মনে করা হচ্ছে দুজনেই কিন্তু পরমাণু বোম ইউজ করবে, কারণ রাশিয়ার পরমাণু বোমই বেলারুশের কাছে আছে, বেলারুশে রেখে দিয়েছে পুতিন। তো মনে করা হচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ যেহেতু শেষ হচ্ছে না, রাশিয়া এই যুদ্ধটাকে খুব দ্রুত শেষ করতে চাইবে, কারণ এই যুদ্ধ শেষ করে রাশিয়া কোন যুদ্ধে নামবে? ইরান ইরাক, সরি ভুল বললাম, ইরান ইসরায়েল যুদ্ধে, সেখানে কিন্তু নামার চেষ্টা করবে। তো ইউএসএ কিন্তু এটা বারবার বলছে যে, ইউএসএ বারবার লক্ষ্য করছে যে তিনটা যে জোট রয়েছে, রাশিয়া, চায়না, নর্থ কোরিয়া, এই তিনজন কিন্তু আমেরিকার জন্য প্রচন্ড পরিমাণের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কার কাছে কতগুলো করে পরমাণু বোম রয়েছে সেই দিকে আমাদের নজর রাখা উচিত। প্রথম আমরা চলে যাব রাশিয়ার কাছে সবচেয়ে বেশি রয়েছে, প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজারের কাছাকাছি। এত একটা বোম দিয়ে তো দুনিয়া হিলানো যাচ্ছে। পুতিন সবাইকে বলে রেখেছে, রাশিয়ার উপর যদি কেউ চোখ মেলেও দেখে সে গোটা দুনিয়াকে ধ্বংস করে দিবে। কারণ এমনভাবে লোকেশনগুলো সেট করে রেখেছে পুতিন, যে বলছে যে আমাদের দেশের মধ্যে কেউ যদি আক্রমণ করে সেটা অটোমেটিক গিয়ে গোটা দুনিয়াকে কি করে দিবে, নষ্ট করে দেবে। রাশিয়ার কাছে পরমাণু বোম কত রয়েছে? সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজারটি। এবার আমেরিকার কাছে কতগুলো রয়েছে? আমেরিকার কাছে রয়েছে প্রায় প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি। আমেরিকা কম রয়েছে রাশিয়ার থেকে। রাশিয়া রয়েছে সাড়ে পাঁচ থেকে ছয়, আমেরিকার কাছে রয়েছে পাঁচ থেকে সাড়ে পাঁচ। নেক্সট চায়নার কাছে কতগুলো রয়েছে? চায়নার কাছে রয়েছে পাঁচশোটি। আমাদের কাছে কতগুলো রয়েছে? দেড়শো, একশো সত্তরের কাছাকাছি, কিংবা বলা হচ্ছে পাকিস্তানের কাছে সেম রয়েছে, পাকিস্তানের কাছে চার পাঁচটা বেশি রয়েছে। গরিব কান্ট্রি তো, মারামারিতে বেশি একটু এক্সপার্ট, ওকে, বুদ্ধি কম, টাকা কম, বোম বেশি। সে জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের কাছে রয়েছে। চায়নাকে নিয়ে মেন ফ্যাক্টর, চায়নার কাছে কতগুলো রয়েছে? চায়নার কাছে রয়েছে পাঁচশোটি, এবং চায়না ডিক্লেয়ার করে দিয়েছে যে দু হাজার তিরিশের মধ্যে সে হাজারটি বানিয়ে ফেলবে। দু হাজার চব্বিশ চলছে, আগামী ছয় বছরের মধ্যে সে পাঁচশোটা বোম বানাবে। খুব বড় ব্যাপার। ইউএসএ বলছে বাহ, সবচেয়ে ধনী ধনী দেশ আমরা, গোটা দেশের বাবা আমরা, গোটা দেশের, গোটা বিশ্বের দাদু জেঠু কাকু সবই আমরা, আর তোমরা আমাদেরকে টক্কর দিবা। এই আমেরিকা যে ইরানকে কিন্তু নিউক্লিয়ার যে মিশনটা রয়েছে ইরানের মধ্যে সেটা বন্ধ করতে ইসরায়েলকে দিয়ে নিউ এই ইরানের মধ্যে যত বড় বড় লেভেলের বিজ্ঞানী ছিল সবাইকে মেরে ফেলেছে।
বুঝতে পারছেন তো? আমেরিকা বলছে বেশিরভাগ বেশি দেশের কাছে নিউক্লিয়ার বোম দিয়ে লাভ নেই, কে কখন ফাটিয়ে দিবে। ফ্রান্সের কাছে রয়েছে, ইউকের কাছে রয়েছে, ইন্ডিয়ার কাছে রয়েছে, পাকিস্তানের কাছে রয়েছে, ইসরায়েলের কাছে রয়েছে নিউক্লিয়ার বোম। তো তারা আমেরিকা যে বারবার চিল্লা হাল্লা করে বেড়ায় যে আমাদের নিউক্লিয়ার প্রজেক্টের ওপর লাগাম লাগানো উচিত যে কোনো দেশের পক্ষে, নিউক্লিয়ার বোম গোটা বিশ্বের কাছে ভালো নয়। আজকে সেই আমেরিকার কি হলো? সেই আমেরিকা আজকে গিয়ে কি করছে? সেই আমেরিকা আজকে গিয়ে বোম বানানোর চেষ্টা করছে, নিউক্লিয়ার বোম। কে বলছে? নিউ ইয়র্ক টাইম বলছে যে পুতিন, এ, জো বাইডেন কিন্তু পুরোপুরি ডিক্লেয়ার করে দিয়েছে কি আমেরিকা নতুন আরো যাতে নিজের যে পরমাণু বোম রয়েছে সেটা যাতে ইনক্রিজ করে। এটা কি শুধু ভয় দেখানোর জন্য করছে নাকি সত্যি সত্যি করছে? এত টাকা আছে বানাতে পারে, সমস্যা নয়, কিন্তু সমস্যা হচ্ছে বাকি দেশগুলোর কাছ থেকে যাদের কাছে বোম নেই। চলুন দেখা যাবে কি হবে কি না হবে, আমরা দেখতে থাকবো, মজা নিতে থাকবো, যেহেতু আমাদের মজা নেওয়ার বয়স। সুতরাং দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, এতটুকুই আজকে খবর দেওয়ার ছিল। আমি কিন্তু ভুলভাল খবর নিয়ে আসি না, যেটা ছাপানো হয় সেটাই নিয়ে আসি। নিউ ইয়র্ক টাইমস আপনারা কোনোদিন পড়েনি, আমাদের ছোট ছোট যে নিউজ মিডিয়াগুলো রয়েছে প্রত্যেকটা রাজ্যের কভারই করবেন। আরো বলছে আমরা কি করছি না, আমরা টেকনোলজি দিক দিয়ে উন্নত নই। কিভাবে উন্নত হবে? মানুষ কি দেখছে? একজন মহিলা চারজন পুরুষের সাথে সম্পর্ক করছে, একজন মহিলা পাশের বাড়ির রাজমিস্ত্রির সাথে পালিয়ে গিয়েছে। এইসব খবর আমরা দেখছি। আমরা কি দেখছি? এইসব খবরই তো দেখছি আমরা। বলছে আমাদের দেশের লোকজন কিন্তু অত শিক্ষিত নয়। শিক্ষিত হবে কিভাবে? তুই যেই চ্যানেলের মধ্যে বসে এইসব জ্ঞান দিচ্ছিস ওই চ্যানেলটাকে তো ঠিক করতে হবে। শিক্ষিত নয় আমাদের দেশের জনগণ। কিভাবে জনগণ শিক্ষিত হবে? আমরা খবরের মধ্যে কি পড়াই বাচ্চাদের, আমরা কি শিখাই? কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, এইসবই চলছে। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day. আপনাদের সাথে আবার দেখা হবে। Bye bye.